দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ও ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু এবং
এরকম তো হারাই
কি
এসারের দিক গরু কিনতে হবে, গরু আমদানি বেশি।
এশারের দিক, মানে রাত আটটায়, হ্যাঁ
হ্যাঁ, কারণ এই যে গরু আমদানি হয়েছে, যে গরু আমদানি আজকে খোঁচা বাড়িতে মনে করে কুরবানি তো হয় না
হ্যাঁ, না না তা ঠিক আছে, কিন্তু রাত আটটার সময় তো তখন অন্ধকারে আপনি কি কিনবেন?
ভাই। যারা মনে করেন যারা থাকবে তাদের কাছ থেকে নিতে হবে, সস্তা কিনতে হবে, সুযোগ পাইলে তো সস্তা ছাড় দেওয়া যাবে না।
ও আচ্ছা, না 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 না, হ্যাঁ
হ্যাঁ,
কিনা যাবে না,
বাজার
এখন দুইটা বাজে গেছে তো আর একটু হোক, দুটা
সবাই মনে যখন কোরবানি একটু বাই বাই দাম বলে, কোরবানির মতো মনে করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই কি অবস্থা বলেন, কটা হয়েছিল আপনাদের?
বারোটা বারোটা হয়েছে, আরে পাঁচ ছটা লোক।
বারোটা। আর কটা হবে? পাঁচ ছটা, এক গাড়ি মিলাইতে হবে।
হ্যাঁ, এক গাড়িতে মিলে লইতে হবে।
দেখি আমরা। এ পা
কিনতে ভাই হয় না কি সাবুত হয় চাচা না হয় করতে না শুনে শুনে কেনা ওর গরু না করতে কিন্তু গ্রামকে কিনে না।
কত চায়? তিন বিশ, আড়াইশো ভাঙে।
আরে বাবা, নয় মণ
হ্যাঁ নয় মন। হ্যাঁ
সাত ইঞ্চি কাছাকাছি গরু
পাঁচ ফিট সাত ইঞ্চি। এটাও এটাও এ কত চাইছিস রে, কত চাইছিস?
চারশো বিশ।
চারশো বিশ।
আগে চাইলে সাড়ে পাঁচশো, পাঁচশো বাদ, এখন যাওয়ার পরে দুই কথা।
দুই এক দুই এক কথা।
এই জন্য বাজারে তো অনেকদিন দেখি ভিডিওর মাঝে, এটা অনেকদিন ভিডিওর মাঝে দেখি গরুটা, কি হয় না
হ্যাঁ
অনেকদিন কয়দিন দেখছেন খালি
বলছো তো
হ্যাঁ,
শনিবার
সেলিম ভাইয়ের ভিডিওটা আমরা ডেলি দেখি, অনেকদিন পরে করে দেখা হয়।
না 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 না, যেখানে দেখছেন ওইখান থেকে ওরাই কিনছে।
তাই
হ্যাঁ,
গোটা একদিন উঠছে হাটে, গ্রাম থেকে নিচে শনিবার হাটে উঠেছে।
একদিন কিনছে।
এখন তিনশো ভাঙে কত বলো?
তিনশো টাকা আড়াইশো দেন
দিছি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
দিলাম, বলো যাবে নাকি?
তিনশো ভাঙে আড়াইশো।
তিনশো মাকে আড়াইশো।
কত? আড়াইশো না, দুশো কম।
তিনশো সত্তরও যাবে না।
ভাই ছোটগুলা কেনেন দাম
PSP Bangla TV
কি
দেখি আমরা
এটা আজকে আপলোড
কত।
তেরো মন হলে এটা এটা
এ কত চাইছেন হে? শুনি কত চাইছেন বলে?
দাম চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ, তিরিশ চাচ্ছি লাস্ট।
আচ্ছা, লাস্ট তিরিশ চারশো। আর এখানে আমরা দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই কত বলছেন একটু শুনি?
ষাট হাজার
ষাট হাজার দুশো ষাট। কয় মন হবে?
হবে, এগারো মন হবে,
এগারো মন হবে।
এগারো মন হবে, বেশি হবে না।
এগারো মন দেখছিলাম আমরা। এটা কতটুকু ওজন হবে মহিন ভাই?
এটা ভাই এটা খাইছি দেখো কি খুঁজতাম এটার মধ্যে অনেক চর্বি হবে ভাই, চর্বি অবাক চর্বি হবে ভাই, চর্বি বাদ যাবো, ওইটা হবে চোদ্দ মনে হবে, চর্বি দুই মনের মতন দুই তিন মন চর্বি বাদ চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, চোদ্দ মণ,
ততগুলো চর্বি হয় না কিন্তু দুই মন তিন মন চর্বি হয় একটা গরুর।
এই কি করবে?
এই ও তোলা চর্বি হয় নাকি?
একটা মাজার গুদ্দে আছে না, একটা মাজার গুদ্দে চর্বি হবে আমরা তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে, আপনি জানেন?
না চর্বি হবে হবে তা নয়, কোন যে গোস্তের সাথে যে চর্বি থাকবে ওই গোস্তের সাথে এক পিস করে দিয়ে দিলে শেষ।
একটা মাজার গুদ্দার চর্বি একটা তো মনে হবে এগুলো মাংস হবে না ভাই।
না না অতলা হবে না, না না এক মন এক মন চর্বি নিয়ে পারে
চোদ্দ মণ।
আড্ডি গুদি খাইতে রাজি, চর্বি খাইতে রাজি নেই ভাই, চর্বি খাইতে মানুষের হার্ট স্ট্রোক করে গেছে।
না। চর্বি এক এক না না চর্বি থাকলে এই জায়গাটা ফুলা ফুলা থাকতো, এগুলা এগুলা ফুলা ফুলা থাকতো।
রিজিকে থাকলে ঠিক আছে।
হ্যাঁ, রেজি রেজিকে
এই দেখেন, শুনেন,
চর্বিটা যদি থাকলে ফুলা
থাকলে
আমি কই, আমরা তো কষাই, আমরা তো বুঝি
ফুলা থাকতো।
ঠিক আছে।
কোন করে চর্বি হবে। আমি আপনারা আজকে দেখা দিই, এই দেখেন, এই দেখছেন চর্বি কোন দেখছেন, এইটা চর্বি, সব চর্বি, এখানে চর্বি করে অবাক চর্বি হবে।
জানি আমি ওগুলাও জানি না জানি না, ঠিক আছে চর্বি মন মন
এখনো দেখছি আমরা। এটা কত বলছেন? আড়াইশো ভাঙতে। কতটুকু আইডিয়া করতেছেন এটা? এগারো মণ।
মাটি আর আলাপ শুনে লাভ নেই, আর গোটা লেবালাইছে
ওই কালোটা
হ্যাঁ চর্বি আছে।
না, একবারে উঠে যাবে।
আমরা দেখছি।
ষাট
এটা কতটুকু হবে?
ছয় মন হবে।
ছ মণ হবে।
আড়াইশো দাম।
দেখছিলাম আমরা আজকে মুচকি মুচকি হাসছে গরু, এখনো দরদাম হয়ে আছে।
হাসতে বিদায় হাসতে যাবে যাই জন্য।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ দাও,
পঁয়তাল্লিশ। কত চাই?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। তাহলে এর আগে কটা গরু হয়েছে?
বারোটা।
বারোটা। আজকে হবে দুইটা বা তিনটা।
তিন চারটা দিতে হবে, বড় করে নিতে হবে, বুঝছো?
বড় গরু দিতে হবে। আমরা তো বড় গরুগুলো দেখলাম, দাম মোটামুটি দেওয়া আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন কাউসার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। মানে নোয়াখালী খামারে।
চৌমুহনী চৌরাস্তা,
কোথায় বিক্রি পাওয়া যাবে? কোথায়?
নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা বাজার।
চৌমুহনী চৌরাস্তা বাজারে। আচ্ছা,
গরু খুব ফাইন গরু।
কত?
সত্তর বললাম।
সত্তর বললেন।
হুম, বিশ দাম।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন একটু।
Zero one seven five eight double two three one seven one.
hmm hmm আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখছেন এবং দেখালেন, দেখলেন। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।